Day with me চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে প্রচণ্ড প্রচণ্ড ঠান্ডা, তো জাস্ট ঘুম থেকে জ্যামি উঠেছে, আমার ছেলে উঠেছে। তো জ্যামি তো ঘুম থেকে উঠে লেপ থেকে এরকম লেপ জড়িয়ে বসে আছে, লেপ থেকে বেরোতেই পারছে না। তো ইনি হচ্ছে আজকে আমাদের লালকুমারী, এ দেখো হাই তুলছে। তো লালকুমারীকে সবাই তোমরা দেখে নাও, আর ওরফে জ্যামি। তো জ্যামি ঘুম থেকে উঠে এরকম মানুষের মতো যেরকম লেপ গায়ে দিয়ে বসে থাকি, ওরকম কিন্তু জ্যামিও বসে থাকে। জ্যামিও কিন্তু বেরোতে চায় না লেপ থেকে। আর জ্যামি এই শীতকালটাকে খুব ভালো এনজয় করছে, কারণ গরমকালটা তো ওদের জন্য খুবই কষ্টকর, কিন্তু শীতকালটা ওদের জন্য খুবই ভালো। তো দেখো জ্যামিকে বলেছি শুয়ে পড়তে, জ্যামি আবার শুয়ে পড়েছে এরকম। আর এরকমভাবেই কিন্তু ও শোয়, হ্যাঁ এরকমভাবেই কিন্তু ও প্রত্যেক দিন শোয়। আর যাই হোক, তো ছেলে তো উঠে পড়েছে, তো আমি চলে গেলাম একটু রান্নার দিকে। তো রান্নার মধ্যে আনাজপাতিগুলো কুটছিলাম, আর ছেলেকে আমি পাঠিয়েছি দোকানে, একটু মুদিখানার দোকানে পাঠিয়েছি। তো দেখো ছেলেও রীতিমতো মুদিখানার দোকান থেকে এসে গেছে। তো আমাকে ভালোই হেল্প করে। তো আজকে স্কুল যায়নি, তো এই যে মুদিখানা ওখান থেকে এসে বসে গেছে পড়তে।
Heart while pumping the blood creates a sound called heartbeat. হ্যাঁ, লিখছি।
লেখো। এইটা কারোর বসার জায়গা বলো তো? এটা বসার জায়গা? দেখাচ্ছি, এই দেখো আমার মুখের পাশেতেই বসে পড়েছে। শুয়ে পড় না যে আমি, এই এটা এইখানটা বসে, আমার মুখটা তো এইখানে। হ্যাঁ, দিনে দিনে বদমাইশ হয়ে গেছে। এখন একটা বোম ফেটেছে বাইরে, তো জ্যামির এখন প্রচন্ড ভয়, এমন ভয় যে লেপের ভেতর ছিল, সে ঢুকে গেছে লেপেতে। চল ঢুকে পড়, ঢুকে পড়, ঢুকে পড়, চলো। জ্যামি কেমন দুপুরবেলা নাক ডেকে ঘুমায় দেখো।
তো দুপুরবেলা একটু বেরোলাম, তো বেরিয়ে যাচ্ছি হচ্ছে মনজিনিসের দোকানে। তো এই যে মনজিনিসের দোকান এসে গেছে, একটুখানি একটা প্যাটিস কিনবো। তো হ্যাঁ, ভাবলাম একটু ভিডিওই করে নেওয়া যাক। দেখো কত রকমের এখানে মনজিনিসের কেক। মনজিনিসের কেক কিন্তু খুব ভালো খেতে, টেস্টফুল এবং বেশ দামটাও মোটামুটি একদম ঠিকঠাকই আছে। তো এরপর গেলাম একটু মুদিখানার দোকানে, বাজার করে নিয়ে গেলাম হচ্ছে একটু মুদিখানার দোকানে, টুকটাক ময়দা মুড়ি এগুলো ফুরিয়ে গেছিলো, তো আনতে গেলাম। এরপর সন্ধ্যাবেলা চলে এলাম আমাদের নাটকে। তো নাটকে এখানে হেমলক নাটকের রিহার্সাল চলছিল। তো দেখো আমরা সবাই মিলে রিহার্সাল দিচ্ছিলাম, আর 10 তারিখেই শো আছে সামনে, তো যার জন্য হেমলকের রিহার্সালটাই চলছিল। তো এরপর বাড়ি ফেরার পালা। এখন বাজে হচ্ছে রাত্রির 10টা বেজে গেছে। প্রচণ্ড ঠান্ডা, তোমাদের বলে বোঝাতে পারবো না। আমি সব ঢাকাঢুকি দিয়েও আরও ঢাকা দিয়েই ভাবলাম ভিডিওটা একটু করি। তো এখন ওই বাজে 10টা 5-10 হবে। তো এই যে বাড়ি ফিরে আসছি। তো বাড়ি ফিরে সবাইকে খেতে দেবো, দিয়ে তারপরে আবার শোয়া, আবার পরের দিন আবার প্রতিদিনের একই জীবন। তার মধ্যে যতটা আনন্দ করা যায়, মজা করা যায়, ততটাই চেষ্টা করি করার। জীবনটাকে আনন্দ করে বেঁচে থাকার মজাটাই আলাদা, কারণ জীবনে কিন্তু আনন্দটাই সব। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক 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 ভিডিও দেখো।